Happy that I actually did a lot of the reels that I would have really liked to do, and they were all amazing trends, and I did it today, so it's a day of immense.
ও ভাইরে ভাই, ঢালিউডে আবারও বড় চমক! সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমার আইটেম গানে কোমর দোলাতে যাচ্ছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির হট সেক্সি কুইন তামান্না ভাটিয়া। কিন্তু প্রশ্ন হল, শাকিবের সিনেমায় তামান্না ভাটিয়া যুক্ত হলেন কিভাবে? সেটাই নাকি এমন এক চমক যেটা শুনলে আপনার সত্যিই মাথা ঘুরে যাবে। ভেতরের খবর অনুযায়ী এইবার প্রোডাকশন হাউস খেলতে যাচ্ছে এক নতুন কৌশল। শুধু ঢালিউড নয়, এবার তারা চায় সাউথ ইন্ডাস্ট্রির সাথেও বড়সড় জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে। আর সেই কারণে সোলজার সিনেমার আইটেম গানের জন্য সাউথের টপ ডিভা তামান্না ভাটিয়াকে সাইন করাচ্ছে তারা। কেন তামান্না? কারণ খুব সিম্পল, সাউথে পরিচিত মুখদের সাথে কাজ করলে খুব দ্রুতই শাকিব খান দক্ষিণ ভারতেও তৈরি করতে পারবেন নিজের একটা আলাদা ফ্যান বেস। আর এটাই প্রোডাকশন হাউসের মূল টার্গেট, শাকিব খানকে সাউথের কাছে তুলে ধরা এবং ইন্টারন্যাশনাল স্কেলে সোলজারকে নিয়ে যাওয়া। সব মিলিয়ে এই আইটেম গান শুধু বাংলাদেশ নয়, পুরো সাউথ ইন্ডাস্ট্রিতে আলোচনার জন্ম দেবে, এইটা নিশ্চিত। প্রিয় দর্শক, এমন আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।